মোহাম্মদ রিদওয়ানুল হক, পিতা আব্দুর রহিম সওদাগর, মৌলভীকুম বাজার, 6 নম্বর ওয়ার্ড, পৌরসভা চকরিয়া। আমি একজন পেশায় ব্যবসায়ী। আপনারা জানেন, চকরিয়ায় আলোচিত চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনায় অভিযুক্ত আসামি শাহাবুদ্দিনের বিপক্ষে গিয়ে অসহায় পরিবারকে সহযোগিতা করার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে হুন্ডি, ইয়াবা, ক্যাসিনো, মাদক দ্রব্যের সাথে সম্পৃক্ত আছি, নানানভাবে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। অভিযুক্ত শাহাবুদ্দিনের ছেলে মহিউদ্দিন ও সাদ্দাম সামাজিক যোগাযোগের মাধ্যমে কয়েকটি অনলাইন গণমাধ্যমে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন আমার দৃষ্টিগোচর হয়। আমি এইসব কর্মকাণ্ডে কোনোভাবে সম্পৃক্ত বা জড়িত নই, বরং মহিউদ্দিন মাদক, ইয়াবা ও চোরাইকৃত মোবাইল ব্যবসার সাথে জড়িত। মহিউদ্দিনকে ডোপ টেস্ট করলে প্রমাণ পাওয়া যাবে। আমার দোকানের সামনে এসে আমাকে মেরে ফেলবে বলে হুমকি প্রদান করে। এই ধর্ষণের ঘটনা থেকে সরে যেতে নানানভাবে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। ধর্ষণকারী শাহাবুদ্দিন 3 মাস আগেও একটি সামাজিক বিয়েতে মুরগির রোস্ট বা দুরুস কুড়া চুরি করার অভিযোগ রয়েছে। এবং কয়েকদিন যাবৎ ধর্ষিত পরিবারকে বিপুল অঙ্কের টাকার অফার করেছিল আপোষের জন্য। আমি তাদের প্রস্তাবে রাজি না হওয়ায় আমি হুমকির সম্মুখীন। এইসব ব্যাপারে আমি প্রশাসনের সহযোগিতা চাচ্ছি। সর্বশেষ মূল যে বিষয়ে আজকে সংবাদ সম্মেলন, ধর্ষক শাহাবুদ্দিন বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে মামলা হওয়ার পরও এখনও প্রকাশ্যে এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। আমি তার কঠোর শাস্তি জোর দাবি জানাচ্ছি। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।